এই গাড়িটাকে অনেকে বলে কচ্ছপ, তারপরেও আমি এটা কেন কিনলাম, কয় টাকা দিয়ে কিনলাম, এটাই শেয়ার করব। এই গাড়ির শক্তি নাই একবারেই, এটা জানার পরেও আমি কিনছি। অনেকেই জানেন গাড়িটা যে কিনছি, রিভিউ দিতে বলছিলেন, সময়ের কারণে পারি না। চার পাঁচ দিন আগে কিনছি গাড়িটা আমি। Yamaha F Z S version four. এই গাড়িটা স্পিড কম বলতে, যদি কোনো গাড়ি আপনি হাই রোডে উঠে ওভারটেকিং করতে যান তখন একটু মানে শক্তি কম আর কি, আস্তে আস্তে স্পিড ওঠে আর কি, টপ স্পিডটা একটু কম, রেডি পিক আপ নাই তো। তারপরেও এই গাড়িটা চালায় একটা মজা পাইছি। এই গাড়িটা মানে এত স্মুথ, মানে কোনো ঝাঁকুনি নাই, কোনো কিছু নাই। অন্য গাড়ির তুলনায় এটা অন্যরকম আর কি। ইয়ামাহা নামটা তো ব্র্যান্ড, অনেকের এই গাড়ি পছন্দ না, লুক পছন্দ না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এক একজনের চয়েস পছন্দ এক এক রকম। তবে আমার কাছে ভাল লাগে। তবে এই গাড়িটা নেওয়ার উদ্দেশ্য আমার একটাই, কি জানেন, এটাকে অনেকে ফ্যামিলি বাইক বলে। আমার যে এলাকার রাস্তা একেবারে কাঁচা, কাদা মাটি অনেক কিছুই থাকে। এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছনে ট্র্যাকশন কন্ট্রোল আছে আর কি, মানে সেন্সর আছে এবিএস এর, এবিএস না, ট্র্যাকশন কন্ট্রোল মানে আপনার ব্রেকিংয়ের লাগে আর কি ভালো। কাদা মাটির মাধ্যমে যদি আপনি চালান স্লিপ করবেন আর কি, এরকম আর কি। এই জন্য এটা আমার নেওয়া, আমার রাস্তাঘাট ভালো না, আর এটা চালায়ও একটা মজা আছে, যারা চালায় তারা হয়তো জানে। এই গাড়িটা আমি যার কাছ থেকে কিনছি ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। এই গাড়িটা উনি বলছে পাঁচ হাজার প্লাস কিলোমিটার চলছে, এখন পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার আছে। কিলোমিটার কমাইছে কিনা এটাও আমি জানি না, চাইলে চেক দেওয়া যায়, ইয়ামাহা আপনার কম্পিউটারে চেক দেওয়া যায় অরিজিনাল কয় কিলোমিটার চলছে। তবে আমি বিশ্বাস করি, আমার চেক দেওয়ার প্রয়োজন নাই, এটা আমি যেহেতু চালাই লাগে কিনছি। কিন্তু কেনার পর আমার কিছু টাকা বাড়তি খরচ হয়েছে। খরচটা হলো কি আপনার, ওই যে এই গাড়িতে এই শাড়ি গার্ড ছিল না, শাড়ি গার্ডটা আমি লাগাইছি, কিছু স্টিকার লাগাইছি, মিটারে স্টিকার ছিল না, মিটারে স্টিকারটা লাগাইছি, সিট কাভারটা আমি নতুন করে আবার বানছি আর কি। আমার নামে শোরুম থেকে নাম ট্রান্সফার করা এবং টুকিটাকি কিছু কাজ করাইছি গাড়িতে, সব মিলিয়ে আমার দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে গেছে। এই দামে গাড়িটা কিনা ঠিক হয়েছে কিনা, লাভ লস এটা হিসাব করা যাবে না, যারা গাড়ি চালায় গাড়ি কিনলেই লস। তারপরেও আপনাদের মতামত জানতে চাই, কমেন্টে জানাবেন এটা প্রাইস মূলত কয় টাকা আছে, ঠিক আছে কিনা। এই যে এখানে নেম প্লেট অর্ডার দিয়েছি আমি বানানোর জন্য, সামনে আমার যে পেজের নাম আছে এই পেজের নামে অনলাইনে অর্ডার করছি, ওইটা আসলে ওইটা রিভিউ আপনাদেরকে দিব কীরকম হয় এ আর কি।